আমরা তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ থাকি করতে জানি, তোমার ভয় নেই মা।
লাল কাপড় মুখে বেঁধে প্রবাসী বাংলাদেশিরা, কারণ বাংলাদেশে এই সময় আজকে এই মাফিয়া সরকার খুনি হাসিনা তার নির্দেশে বাংলাদেশের সাধারণ ছাত্র ছাত্রী থেকে শুরু করে বাংলাদেশের মানুষকে গণহত্যা করেছে। আর গণহত্যা করে আজকে শোক দিবস পালনের জন্য ঘোষণা দিয়েছে, সেটা দেশের সাথে জাতির সাথে মশকরা করা, এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ।
আজকে যে প্রহসনের শোক পালন, কুমিরের কান্না, এই শোক প্রহসনের শোক পালনকে আমরা রেড কার্ড দেখিয়ে আজকে আমরা দ্রোহের রং লাল রং করে এসেছি এবং আমরা এখানে প্রতিবাদ জানিয়েছি আমাদের ছাত্র হত্যা এবং নির্বিচারে যে সাধারণ জনগণ শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত নিহত হয়েছে তাদের মৃত্যুর জন্য দায়ী যে ব্যক্তি, যে ফ্যাসিস্ট হাসিনা, তার পতনের ডাক নিয়ে আমরা।
বাংলাদেশের যে সমস্ত আন্দোলনকারী থেকে শুরু করে দেশপ্রেমিক জনতা যারা আছে তাদেরকে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বাংলাদেশের আপামর জনসাধারণ আজকের এই বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনকে বেগবান থেকে বেগবানতর করছে।
হাসিনা সে গণহত্যা করে সে আবার আজকে শোক দিবস পালন করতেছে। আমরা এখানে আসছি সেই শোক দিবসকে প্রত্যাখ্যান করে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাতে।
শোক দিবস হিসাবে আজকের দিনটিকে পালন করতে সে বিক্ষুব্ধ ছাত্র সমাজ সেটি প্রত্যাখ্যান করেছে। সমগ্র বাংলাদেশি জনগোষ্ঠী দেশে বিদেশে সেটি প্রত্যাখ্যান করে লাল কাপড় মাথায় বেঁধে চোখে বেঁধে যে প্রতিবাদ করেছে, আমরা সেই প্রতিবাদে লন্ডন থেকে সামিল হয়েছি।
আজকে বাংলাদেশে যারা দিনে নাটক এবং রাতে আটক করে এবং আবু সাইদ, শহীদ আবু সাইদকে যারা হত্যা করেছে, এই পুলিশ নিজেদের মধ্যে গোলাগুলি করে নাকি আবু সাইদ হত্যা হয়েছে নিজেদের ছাত্রদের মধ্যে। এই ধরনের হিপোক্রেসি, ভণ্ডামি করে যারা আবার দেশের আঠারো কোটি মানুষকে শোক দিবস শোক শোক দিবস পালন করতে বলে, তার প্রতিবাদে।
আমাদের বাংলাদেশে যে বিগত আজকে প্রায় দেড় দুই সপ্তাহ থেকে যেইভাবে আমাদের বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, আমাদের ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, সেইটা প্রতিবাদে আজকে আমরা এখানে আসছি। আমাদের সবাই পরনে দেখবেন লাল লাল রঙের, এবং লাল রংটা হচ্ছে খুনের একটা চিহ্ন, খুনের রং তো লাল। তো আমরা যার জন্য হাসিনাকে আমরা বলবো যে হাসিনা যেন অবিলম্বে এটা বন্ধ করে, এই বাচ্চার খুন করাগুলো যেন বন্ধ করে।